সালাতে ইমামের পরপর রুকু সেজদা সালাম ফিরানো করতে হয়, কিন্তু সাথে সাথে করলে কি নামাজ নষ্ট হয়? সালামের নিয়ম হচ্ছে দুইটা রুকু সেজদার পর পরে করা। সালামে যদি একসাথে করে তাহলে নামাজটা হবে, তবে ইসা বলে এটাকে, মানে তার কাজটা রসুলের সুন্নাহ বিরোধী হয়েছে, আদর্শ বিরোধী হয়েছে, গুনার কাজ হয়েছে, নামাজ হবে না নয়, নামাজ হবে না। ওই সময় ইমামের আগে কাজ শুরু করে দিয়েছে, ইমামের আগে কাজ শুরু করতে বলছেন কিনা খেয়াল রাখতে হবে একটা জিনিস, ইমাম কিন্তু রুকু থেকে উঠার সময় বলবে সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে বলবে না, বুঝলেন কিনা? তাকবীরটাও দিবে উঠার সময়, তাকবীরটা দিবে অথবা নামার সময়, মানে কাজটা তার এক অংশ থেকে আরেক অংশে যাওয়ার জন্য তাকবীর দেবে, যাওয়ার পরে তাকবীর না। এই জন্য ইমামের তাকবীর রা শেষ হবে আল্লাহু আকবার, আমার আ শুরু হবে, এরকম সিস্টেম। আলহামদুলিল্লাহ আমাদের সালাফি মসজিদগুলোতে এটা প্র্যাকটিস করা হয়, সমস্যা নেই, অন্যরা এটা করে না। তারপরেও ইমামের সাথে সাথে হয়ে গেলেও আপনার নামাজটা হবে, এটা এসা কোনো কারণে ভুল হয়েছে, মানে কাজটা সুন্দর হয়নি, সুন্নাহ বিরোধী হয়েছে, কিন্তু যদি ইমামের আগে হয়ে যায় তাহলে কিন্তু আপনার নামাজ সব বাতিল হয়ে যাবে। এটা খেয়াল রাখতে হবে এটা আপনাকে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে সরাসরি, এটা করা যাবে না।